Hello everyone, welcome back to my channel SR লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন হয়ে গেছে আমি সেভাবে কোনো ভিডিও করছি না, তোমরা দেখতেই পাচ্ছ আমার কোনো ভিডিও আসছে না, তার জন্য একটা কারণ আছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো পরে কথা হচ্ছে সব, কেন ভিডিও করছি না, তোমাদের সঙ্গে দেখা কেন হচ্ছে না। দেখো মামামকে পড়াতে এসছে, তো ছোট সবাইকে চা বানিয়ে দিল। সন্ধ্যা থেকেই ব্লগটা আজকে শুরু করলাম আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বাকি কথা পরে হচ্ছে।
নিয়ে নি। ভালো লাগে।
বলছি কি, ঠিক আছে, আমি ওই একটু পরে 8টার সময় আসতে করবো দল। আমি
না আর আমাকে ডাকলো না যে দিদিভাই চা খাওয়া না, তা
রেখেছি ওইখানে, প্রমাণ আছে, এক কাপ চা রয়েছে ওখানে।
আমি চা খাবো না, তো আমাকে একটা বিস্কুট তো সাধতে পারতো, তাও সাধলো না। No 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 no.
চা খেয়ে নি, খিদে পেয়েছে খুব, কোটো ধরে বসে পড়েছি। এভাবে ভালো হবে।
তো দেখো এদিকে ডাল, মানে দুপুরের ডাল আছে, সেটাই গরম বসিয়েছি, আর এদিকে রুটি বাড়ছি, তো মাকে দেবো খেতে। তো বাড়িতে এমনই অবস্থা ছিল যে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না, কারণ আমার মামা শ্বশুর এতটাই অসুস্থ, মামা শ্বশুর হট করে ব্রেন স্ট্রোক করেছে। তো মামা যেখানে চাকরি করে ওখানেই আছে, আর এদিকে আমরা বাড়িতে সবাই ভীষণই মানে খারাপ অবস্থার মধ্যে আছি। আর এদিকে ভাই, দুই ভাই আছে মামার ছেলে আর কি, আর মামি গেছে মামার ওখানে, মামা আসামে চাকরি করে, তো ওখানে মামা হসপিটালে ভর্তি। তো তার জন্য মানে বাড়ি কারোরই মন মানসিকতা ভালো নেই। এদিকে মা দেখো বসে আছে, মা আজকে সারাদিন কিছুই খায়নি এখনও, এই যে সবে চা দিলাম আর এই যে রুটি নিয়ে আসলাম। মামার আজকে অপারেশন ছিল, তার জন্য তো এই কদিন ধরে মানে ভিডিও করার মতো কোনো মন মানসিকতা একদমই ছিল না, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বুড়োমার পুজো ই দেয় হলো শনি মঙ্গলবার।
আমি না ঠিক জানি না।
বুঝতে পারি পুজোয়।
তোমার অন্য একটা পার সেই আরও যদি আগের থেকে করানো হতো ভালো হতো আমার হিসাবে।
হয় মা, তাহলে ওই ব্রেনটা খুলতো না।
করতেই যখন হবে না, হ্যাঁ ওই যেটুকু অসুবিধা হয়েছে ওইটুকু তো হতো না, ওই দুশ্চিন্তাটা আর করা লাগতো,
অপারেশনটা কালকে করলেও এতটা হতো না।
অনেকটা সময় চলে গেছে।
আর ওরা চাই একটু বেশি। এখন এই 2 দিন একটু কথা কম কওয়া জরুরি।
সবে অপারেশন হয়েছে তো, মানে কথা বলে মাথায় প্রেশার লাগে না। এখন থেকে অপারেশন হয়ে গেছে, মানে ধরো যত রেস্ট নিতে হবে তো অনেকদিন রেস্ট দেবে, 3 মাস বলিস।
3 মাস পরে ওই যে কি একটা কইছে, ওই যে অবস্থা যে ছিলাম
এবার এক চিন্তা গেল, আর এক চিন্তা মামা বাড়ি পৌঁছাতে পারলে
বাড়ি পৌঁছলে উনি, আর 3 মাস পরে আবার একটু দেখাতে হবে।
রেস্ট নিলে। তো চা করে সবাইকে দিয়ে দিল ছোটো, তারপরে মাকে খেতে দিলাম, খেতে দিয়ে সব বাসন টাসন মেজে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে সন্ধ্যাবেলায় বৃষ্টি হচ্ছে বিকাল থেকেই। তো মা বললো যে কী রান্না করবি, তো আমি বললাম কী করবো, তা বাবা বললো তাহলে মা একটু খিচুড়ি করো। তো দেখো খিচুড়ি মানে করবো, তার জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে মামামের কী করে দেখো, আমাকে দেখা মানে শুধু কড়াই। প্রথমে ভেবেছিলাম কড়াইতে হয়তো হয়ে যাবে খিচুড়িটা, তো তারপরে দেখলাম পিসি আর পিসামশাই এসছে, তার জন্য একটু চালটা বেশি করে নিলাম। তার জন্য এই হাঁড়িতেই আর কি বসিয়ে দিচ্ছি খিচুড়ি, যাতে খিচুড়িটা ভালো করে করা যায়, নাহলে কড়াইতে হলে ধরতো না, অসুবিধা হতো নাড়তে। তো তার জন্য এই বড় হাঁড়িটাই দিয়ে দিলাম খিচুড়ি। আমি খিচুড়ি বেশি একটা রান্না করি না, মাই করে। তো মা তো মন মেজাজ ভালো নেই, তো আমি বললাম চলো আমিই করি, তাই বললাম মাকে। তো দেখো খিচুড়ি আমার ফুটে গেছে চালটা। মাকে আবার ডাকলাম যে যেহেতু আমি বেশি একটা করি না, তা মাকে ডাকলাম যে মা তুমি একটু দেখো তো হয়েছে কি না। তো ওই জন্য মা এসেছে, মা এসে দেখে বললো যে হ্যাঁ ঠিক আছে।
আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এবার সবাইকে চলো খেতে দিয়ে দিই। রাত্রেবেলায় খিচুড়িই করেছি, আর কিছু করিনি। তো কমেন্ট করে সবাই জানিও খিচুড়িটা কেমন হয়েছে। আমি রান্না করতে পারি না খুব বেশি একটা, তাও আজকে চেষ্টা করলাম। তো দেখো থালায় বেড়ে নিয়েছি, আর ওইদিকে টেবিলে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। এখন আমরাও খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। দেখো পিসি পিসামশাই সবাই ওরা খেতে বসে গেছে, আর আমরা রান্নাঘরে আর কি বসবো খেতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।